কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ একজন বাংলাদেশি রাজনীতিবিদ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান। তিনি কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলায় জন্মগ্রহণ করেন। কায়কোবাদ কুমিল্লা তিন আসন থেকে পাঁচবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। কায়কোবাদ উনিশশো ছাপ্পান্ন সালের বিশ ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেন। কায়কোবাদ তার রাজনৈতিক জীবন শুরু করেন জাতীয় পার্টির মাধ্যমে। তিনি উনিশশো ছিয়াশি এবং উনিশশো আটাশি সালে জাতীয় পার্টির প্রার্থী হিসেবে সংসদ সদস্য নির্বাচিত হন। পরবর্তীতে তিনি বিএনপিতে যোগ দেন এবং দু হাজার এক ও দু হাজার আট সালে বিএনপির প্রার্থী হিসেবে সংসদ সদস্য নির্বাচিত হন। তিনি ধর্ম প্রতিমন্ত্রীর দায়িত্বও পালন করেছেন। দু হাজার ষোলো সালে তিনি বিএনপির ভাইস চেয়ারম্যান হিসেবে নিয়োগ পান। দেশে ফিরেই আওয়ামী লীগ নিয়ে কঠোর বার্তা দিয়েছেন বিএনপির এই নেতা। তিনি জানিয়েছেন, আমরা যারা একত্র থেকে আন্দোলন করেছি, ব্যক্তি স্বার্থে যদি আমরা বিভক্ত হই তাহলে উনিশশো ছিয়ানব্বই সালের মতো ঘটনা ঘটবে। তাহলে কিন্তু দু হাজার এক সালের সরকারের পরবর্তী পর্যায়ের যে ঘটনা সেগুলো আবার ঘটতে পারে। বিএনপির এই ভাইস চেয়ারম্যান আরও বলেন, উনিশশো ছিয়ানব্বই সালে যদি আমরা ভুল না করতাম, বিশেষ করে ইসলামী দলগুলো যদি ভুল না করত, আওয়ামী লীগ কখনো ক্ষমতায় আসতে পারত না। এই ক্ষমতায় আসার মূলে কে এবং কারণ কি সেটা আমাদের বুঝতে হবে, সেখান থেকে শিক্ষা নিতে হবে। দু হাজার চার সালের একুশে আগস্ট ঢাকায় গ্রেনেড হামলার ঘটনায় দায়ের করা মামলায় কায়কোবাদ অভিযুক্ত হন। দু হাজার আঠারো সালের দশ অক্টোবর এই মামলায় তার যাবজ্জীবন কারাদণ্ড হয়। অবশ্য রায় প্রকাশের অনেক আগে থেকেই তিনি দীর্ঘদিন বিদেশে অবস্থান করছিলেন। দীর্ঘ তেরো বছর প্রবাসে থাকার পর দু হাজার চব্বিশ সালের আঠাশ ডিসেম্বর কায়কোবাদ দেশে ফিরে আসেন। সেদিন সকাল এগারোটা বিশ মিনিটে তিনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। তার প্রত্যাবর্তনে বিমানবন্দরে বিএনপি নেতাকর্মী এবং সমর্থকদের ভিড় লক্ষ্য করা যায়। সাম্প্রতিক কার্যক্রম দেশে ফিরে কায়কোবাদ বিএনপির রাজনৈতিক কার্যক্রমে সক্রিয় ভূমিকা পালন করছেন। তিনি দলের বিভিন্ন সভা সমাবেশে অংশ নিচ্ছেন এবং দলের সাংগঠনিক কার্যক্রমে অবদান রাখছেন। কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে পরিচিত। তার রাজনৈতিক জীবন নানা চ্যালেঞ্জ এবং সাফল্যে পরিপূর্ণ।